বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমি পাকা কলা দিয়ে বড়া বানাবো বা পিঠা বানাবো, পাকা কলার পিঠা। কলাগুলা ঘরে থাকতে থাকতে একদম মজে গেছে। দেখুন, এই কলাগুলা কেউ খেতে চায় না, তাই এগুলো দিয়ে আমি পিঠা বানাবো। আমি এখানে তিনটা কলা নিয়েছি। পাকা কলার পিঠা বানাতে কী কী উপকরণ লাগে সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। আসুন সবাই, তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তাহলে আমি প্রথমে তিনটা পাকা কলা নিয়েছি। কলার সাথে এবার চিনি দেব। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা আপনারা পছন্দ মতো দিবেন, যে যতটুকু চিনি পছন্দ করেন। এবার আমি কলাগুলোকে চিনির সাথে হাতে ভালো করে মিক্স করে নিব। অনেক মজে গেছে কলাগুলো। এই কলা দিয়ে কলা খেতে চাই না কেউই, বাচ্চারাও না বড়রাও না, তাই আমি এগুলা ফেলে না দিয়ে কাজে লাগাচ্ছি। দেখুন, আমার কলার সাথে চিনিটা মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 250 ml কাপে 0.75 কাপ সুজি। আর মিষ্টির মধ্যে একটু লবণ দিলে মিষ্টিটা খেতে ভালো হয়, একটু লবণ দিয়ে দিলাম। আবার দেখুন, আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। সুজিটাও মেশানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে আরও শুকনো উপকরণগুলো দিয়ে দেব। কলা আর সুজি মিশে গেছে। আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারেন, আবার ময়দাও দিতে পারেন। চালের গুঁড়া আর ময়দা, শুধু চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন, তবে চালের গুঁড়া দিলে পিঠাটা অনেক শক্ত হয়ে যায়, তাই সাথে ময়দা দিলে পিঠাটা আস্তে আস্তে নরম হবে। এবার আমি একটু অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে হাতেও করতে পারবেন। আমি একটা হুইস্কের মাধ্যমে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। আর কলা তো আপনারা জানেন এমনিই বেকিং পাউডারের কাজ করে, তাই বেকিং পাউডার না দিলেও চলে, আপনাদের ইচ্ছা। দেখুন, আমার কলার পিঠার ডোটা রেডি হয়ে গেছে। এটা একদম তালের পিঠার মতো, একটু একটু শক্ত আবার একটু নরম। দেখুন, একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর এটাকে যত আপনারা ফেটাবেন তত বেশি পিঠাটা এত স্মুথ হবে।
এই পিঠাটা খেতে অনেক মজা এবং ভালো। বাচ্চারা কলা খেতে চায় না, কিন্তু পিঠাটা খেতে চাবে। আপনারা এটা বাচ্চাদেরকে টিফিনের সাথেও দিতে পারেন, আবার বিকেলে চায়ের সাথেও দিতে পারেন। দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমার ডোটা কেমন হয়েছে। এবার আমি চুলায় চলে যাব। এবার চুলায় একটা প্যান বসালাম, চুলার জালটা অন করে দিলাম। অন করে দিলাম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম হয়ে আসুক, আসলে তারপরে আমি আস্তে আস্তে পিঠাটা দিয়ে দেব। এখন আমি পিঠা আস্তে আস্তে দিয়ে দিলাম। পিঠাটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে উল্টে দিচ্ছি। দুই পিঠ এভাবে লাল লাল করে ভাজা হলে আমি উঠিয়ে নেব। এখন আমার পিঠাটা তেলের উপর ভেসে এসেছে। দেখুন আমার পিঠাটা লাল লাল করে হয়ে আসছে। চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রাখতে হবে, খুব বেশিও না একদম কমও না, এটা আস্তে আস্তে ভাজতে হবে। একদম ফুলে গেছে দেখুন। এবার আমি এটাকে নামিয়ে নেব চুলা থেকে। দেখুন রাখলাম। আমি এখানে আবার দ্বিতীয়বার ভেজে নিচ্ছি পিঠা। আস্তে আস্তে দিবেন যাতে কোনাখানা বের না হয়, অনেক সুন্দর হয়। আর পিঠাগুলো ফুলে একদম, খেতেও অনেক সফট। দেখুন আস্তে আস্তে তেলের উপরে ভেসে আসছে আমার পিঠাগুলো, একদম লাল মচমচে হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এই যে বিকেলের আড্ডায় বা চায়ের সাথে কলার বড়া, আমার এই পিঠাটা কেমন হয়েছে, বড়া বা পিঠা যাই বলেন, পাকা কলার পিঠা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরটা একদম গরম। এই যে দেখুন, ভিতরে কোনো কাঁচা নেই, অনেক হয়ে গেছে, একদম নরম, সফট। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আরও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।